যাক, এ ফার্স্ট টাইম আমরা ঘুরে আবার ফিরত। এখন আমরা চলে আসছি কবির এগ্রো ফার্ম, গাজীপুর। এটা হলো বঙ্গবন্ধু সাফারি পার্ক যেটা আছে ওটার রাস্তার মধ্যে এটা। তো চলেন ভিতরে যাই। এই গরুগুলো মনে হয় কেউ দেখছে নাকি না যায় না, নতুন আনছে যায় না। তো মেন ফার্মটা হলো ভিতরে, এই ভিতরে ভিতরে যা গরুগুলো দেখি চলেন। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, ম্যাসিভ সাইজ তো গরুগুলো। এই যে একটা ব্ল্যাক, এটা কি জাত? এটা কি ফ্ল্যাগ বি নাকি ক্রস? হয়তো বা ফ্ল্যাগ বির কিছু পার্সেন্টেজ আছে মনে হচ্ছে দেখে। গরুটা খুব সুন্দর, মাথাটা সাদা। অন্ধকার এখানে লাইট নাই। শাহিওয়াল, ওই যে ওখানে বলদ আছে, নেপালি বলদ, আর ষাঁড় আছে। এই দুটোটা গরুই সুন্দর তার। এই যে আরেকটা দারুণ হেভি চেহারা। এগুলো কি বেচা হয়েছে?
এটা বেলজিয়াম।
না কি বেচা হয়েছে? বেচা?
না না না,
এটা বেলজিয়াম? কিসের বেলজিয়াম?
বেলজিয়াম বলে।
বেলজিয়াম বলে? কে কইছে এটা বেলজিয়াম? মানে কে বলছে এই জিনিসটা আপনার? মানে আপনি কিভাবে জানলেন এটা বেলজিয়াম?
আমাদের এখানে বলে তো এটা বেলজিয়াম।
কে বলে এটা আমি জানতে, মানে কার কাছ থেকে জানতে পারলেন এই তথ্যটা?
আচ্ছা, আমাদের সিনিয়র লোক আসেন ভাইয়া।
ও, গরু এই দিক দিয়ে ঢুকতে হইব?
না না, গরু ওই ভিতরে সব।
ও,
এটা বলে ফ্ল্যাগ।
এটা ফ্ল্যাগ বি। হ্যাঁ এটা ঠিক আছে, এটা ফ্ল্যাগ বি। জিজ্ঞেস করতে হইব যে লোকরা আসুক। এই যে ওদের বাসা, এই বাসার এই সাইড দিয়েও গরু রাখা। এটা টেম্পোরারি শেড করা হয়েছে মনে হয়, মেন শেডটা ভিতরে। এগুলো খুব সুন্দর লাগছে। মানে উনি জানে না যেটা গরু বেচা হয়েছে নাকি না, তো ভিতরে জানলে জানতে পারবো। আর ওরা বলতেছে এটা বেলজিয়াম। বেলজিয়াম আবার কি? বেলজিয়াম ব্লু আর কি এটা বলতে চাইতেছে, মানে জানি না কি বলে না বলে ভাই মানুষজন। সো আপনারাই বলেন এটা কি জাত, আপনারা একটু কমেন্টে জানায় দেন। যে হাসা, সুন্দর হাসা। ওখানে মহিষ, নস্টাল, ওই দেখেন কি করতেছে গরুটা, ওইদিকে দেখি তো কি করতেছে। বড় সাইজের একটা খাসি, ভালো সাইজ। এই সব অস্ট্রেলিয়ান আছে এখানে কিছু, সাবধানে যাইতে হবে, এখানে গর্ত মর্ত আছে। এই যে একটা সুন্দর গরু, এখান থেকে যাওয়ার কোনো ব্যবস্থাই নাই, ভিতরে যাবোই না ভুলেও, কারণ যে অবস্থা, একটা একটা গরুর সাথে বাড়ি খাচ্ছে, ওরাই দাঁড়াইতে পারতেছে না কেউ। তো আমি ওই চান্সই নিব না ভিতরে যাওয়ার। এখান থেকে ওভারভিউ আপনাদেরকে দেখাই দেই। এটা একটা মুন্ডি, বিশাল সাইজের, সাইজটা ভালো। আর এই যে ভিতরে যত গরু, এই এখান থেকে যাওয়া impossible, I am not going in, sorry. চলেন মেন ফার্মটা যখন গরুগুলো দেখি ঢুকে। আপনাদের বস আছে?
বস আসে নাই তো, আসবে শুক্রবার ওই দিক আসবে না।
ও এমনি শুক্রবার ছাড়া আসে না বস?
না, শুক্রবার ছাড়া আসার টাইম নাই।
ও ওটা তো অনেক বড়। শুক্রবার ছাড়া আসার টাইম নেই আসলে, যে ফার্মের মালিক ওনার টাইম মানে শুক্রবার ছাড়া সে থাকে না, মানে তার লোকজনই গরু বেচে। এই যে এখানে সব গরু, আর এখানে সব গাভী গরু, দুধের গরু আর কি। দুধের গরু খুব ভালো ভালো জাতের দুধের গরু আছে ওনার, পার্সেন্টেজ খুব ভালো দুধের গরুগুলোর। এই যে বাছুর, ফার্মটা পুরোপুরি এক জায়গায় আনতে পারলে খুব সুন্দর হইতো, হয়তো বা ফিউচারে এনে ফেলবে। এটা রিসেন্টলি সে যদি প্রপারভাবে করে সুন্দর জায়গা হয়ে যাবে। কিন্তু সুন্দর সুন্দর গরু, গরুগুলো খুব সুন্দর। এই যে কালো গরুটা তো দারুণ, এই যে কালো গরুটা, সেটা গির ক্রস আছে এটার মধ্যে। এই যে শাহিওয়াল, শাহিওয়াল, প্রচুর লাল গরু। আর ভিতরে আরো গরু আছে, চলেন। এইটা হলো মেন জায়গাটা, এই যে মেন গরুগুলো হলো এখানে। এখানে কি বেচার গরু নাকি বেচা হয়ে গেছে? কোন চারটা? এই যে এগুলো সব বিক্রি। ওই বেস্ট গুলাই ভাই প্রথম বেচা হয়, দেখছেন না? কারণ এগুলো মিলাইতে পারবো না গোজা, মানে কথা বলছেন, এগুলো তো ওখানে মিলবে না। এটা আছে, এটা বেচছেন ভাই? এটা বেচে ফেলছেন? বিকালে বেচছেন? এটা কত বেচছেন? কত তো একটা আইডিয়া বলেন না। 460, 460। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। গির গরু, ভালো সাইজ। এটা দেখতে পারেন, এই যে এটা একটাই তো আছে, মানে এগুলো তো বড় বিক্রি। আর এগুলা
এগুলো বিক্রি হয়, দুটি আছে, এইটা আর এই।
এটাও সোল্ড।
হ্যাঁ, ওটাও
আল্লাহ, ও ভালোগুলোই প্রথমে মাইনষে বেচা ফেলায়।
এই একটা আছে, দেখেন।
হ্যাঁ, না বাই করলে তো বোঝা যাবে না, পছন্দ হলে দেখেন, যদি তবু বের পছন্দ হয়।
এখানে কোন দুটো আছে?
এইটা আর এইটা, এই দুইটা, আর এই যে এটাও আছে, ওই যে কালোটা,
এইটা কালোটা।
এই দুইটা আর ওই ওখানে একটা, বুঝছেন চাচা?
হ্যাঁ,
ওই যে ওখানে একটা ভিতরে। এইগুলো দুই দাঁতের মনে হয়, দুই দাঁত। হ্যাঁ, এটা সামনের বছর, এগুলো সামনের বছরের। হ্যাঁ হ্যাঁ, সামনের বছর এটা ম্যাসিভ সাইজ হবে।
এইটা আরো উঁচু, এইটা আরো উঁচু।
এটা উঠাও না মামা, যেটা উঠাও না, দাগ দাও, এটা দাগ দাও।
ওটাও দুইটা। এই বয়স কম তো না না ওদিকে
আর এটা বেচবা মামা, এই যে দাঁড়ায় আছে যেটা, ওটা বেচবে।
এটা নাড়ি, এই মিলা এটা নাড়ি দাও, গোটা উঠে না।
বড় সাইজের গরু কিন্তু ভাই এটা। দাম কি চাই একটু বাই করলে গরু দেখা যাবে। অনেক সুন্দর সুন্দর গরু আছে এই ফার্মে, না আসলে বোঝা যাবে না। অনেক বড় বড় গরু আছে, কালারগুলো সুন্দর, গঠনও ভালো। শোন এই ফার্মে যে একটু ভিতরে দেখি কি আছে।
আমার এদিকে আন, এই যে এই ক্যামেরা না, এই সব বাচ্চা,
এই খামারে না এগুলো সব বাচ্চা, তা দেখা যায়। হ্যাঁ বাচ্চাগুলো আরো ছোটগুলো আছে, বাচ্চা গরুগুলো একটু দেখা যায়। এগুলো সব বাচ্চা, এগুলো এই বছর বেচবে না, এগুলো সামনের বছরের জন্য। তা বুঝছেন সামনের বছর এগুলো কত বড় হবে একটা, মাশাআল্লাহ। দেখে রাখেন এই ভিডিওটাতে, দেখে রাখেন এই গরুগুলো, সামনের বছর দেখবেন এগুলোর সাইজ এক একটা কি বড় বড় হয়। আর এখানে যা দেখলাম প্রচুর মুন্ডি অস্টাল, কাহিনী কি এত মুন্ডি অস্টালের? বুঝছেন? হ্যাঁ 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 চলো ভাই, লাথি মারে বলে চলে যাই, লাথি লুথি মারবে এখান থেকে বাইরে। যে এই যে গরুগুলো দেখেন পিছের থেকে, এটা সুন্দর সুন্দর গরু, কবির এগ্রো। বাট এগুলো বেচবে না, এগুলো হলো বাচ্চা গরু। এগুলো কি এই বছর বেচবে না সামনের বছর? আবার বেচতেও পারে, কোন ঠিক নাই। কোন পাশে? চলেন ওই পাশে যাই, আর ওই পাশে বলে আরো গরু আছে, চলেন ওই পাশে যাই দেখি। মাই গড, ওনার ফার্ম তো চারোদিকে ছড়াই ছিটে, চারোদিকে গরু আছে, জায়গায় জায়গায় গরু, এখানে ওখানে। এই যে ও এই ঘরের পিছের সাইডে এলো গরুগুলো, ব্যাক সাইডে। ওরে বাবা, এখানে তো প্রচুর গরু, গরু আর গরু। এটা উঠাও না মামা, এই গরুটা উঠাও না, উঠাও। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। ও আর এটা দাঁতছে, এটা দাঁত দিস, দাঁত হইছে গরুটার? দাঁত হইছে, দাঁত দাঁত। ও, এটা দাঁত হয় না, এটাই তাই মনে হচ্ছে দাঁত হয় নাই, বুঝছো তো? এই যে তবু ভাই, যে তবু ভাই, যে এটা দেখেন, এই যে এটা, এটা দেখেন, এত গরু ওদের ভাই, মানে ফাটাই ফেলছে গরু, গরুর সাথে গরু বাড়ি খাইতেছে। এখন অন্ধকার ভিতরে ফ্ল্যাগ বিও আছে, বাচ্চা ফ্ল্যাগ বি আছে ভিতরে একটা, দেখে আসি।
এই যে ভাই, এরা কি মুন্ডির পাগল? ওনার সব বেশিরভাগই মুন্ডি। এই যে ফ্ল্যাগ বি দেখেন, বাচ্চা, এগুলো বাচ্চা, এগুলো কত বড় হবে। এই যে আরো খুব দারুণ কালেকশন তার, তা বাচ্চার কালেকশনই সুপার, যেগুলো ফিউচার তার এক্সিলেন্ট কালেকশন। ভাই গরুগুলো দেখার মতো বাচ্চা, এগুলো কি সুন্দর মাশাআল্লাহ। এগুলো এক বছর পর তো হাতি হয়ে যাবে সব, সামনের বছর এগুলো চিনাই যাবে না দেখলে যে কি হয়েছে।
মানুষের বাসুর দেয় দেয় বুকিং দিয়ে দিয়ে যায়।
হ্যাঁ, মানুষ বাছুরি বুকিং দিয়ে যাইতেছে না, দেখতেছেন?
এই দুটা আমার, এই দুটা আমার, গত বছর নেবো।
এখানে প্রচুর গরু বুকিং হচ্ছে 2025-26-এর জন্য। এটা বেচবে না, না অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না, বাট অনেক বড় গরু।
এই পাশ দিয়ে যান,
এই পাশ দিয়ে যাই চলেন।
এই পাশে গরুগুলা।
ফার্মটা যদি প্রপারলি অর্গানাইজ করতে ভালোই তো। তবু ভাই ওরা তো বলতেছে ফ্ল্যাগ বি, এই যে ফ্ল্যাগ বি ব্ল্যাক কালারটা দারুন দারুন, আপনি এটা দেখতে পারেন ভাই। আর রেডটা দেখেন, দেখেন আমি বলতেছি দারুন দারুন বিউটিফুল। আপনি দেখেন, এটা দেখেন, রেডটা দেখেন।
এটা কিন্তু মারুফ রানী ছেড়ে
কোনটা এটা এবার বেচবো, মানে নিয়ে নিছে এটা। ও আর একটা লালটা আছে, এটা কত টাকা বেচছেন তাইলে? এটা 5.5, এটাও সোল্ড।
5.5।
আর এটা আছে,
এটা আপনার হয়েছে না,
এটা হয় নাই। এটা কত দাম চাইতেছেন এটা?
এটা বয়স হয়েছে না তো।
ও বয়স হয় নাই।
ভাই এটা কত চান?
বেলজিয়াম বাচ্চা, বেলজিয়াম।
এই লালটা চাচা, লালটা কত চান? চাচা গেল কই?
লালটা 5.5 চাই।
5.5 চায়। দাঁতছে?
হ্যাঁ
দাঁতছে না, 4 দাঁত। ও গরু বাই করলে আবার বুঝা যাবে। গরু খুলেই গেছে রশির থেকে, কারেন্ট চলে গেছে, গরু একদম খুলে গেছে, খুলে যায় একটা একটা মারতেছে, যেমন গরু রশি বানতেছে গরুর, এই যে রশি বান্ধিতেছে, কি অবস্থা। এই পুরা অন্ধকারে মারামারি করে ফাটাই ফেলছে ও সবাই রে। এই যে বান্ধ হয়েছে,
মিলন, এটা হেই ফাড়ার লোক ফেলতে।
ফ্ল্যাগ বিটার বানতেছে পুরো এখন ভালো করে। ও রশি 1-2 মধ্যে ছিঁড়ে ফেলছে, এখন সুন্দর করে গরুটা বান্ধিতেছে রশি। মাশাল্লাহ মাশাল্লাহ। নাগা নাই, নাগা না থাকলে গরু বোঝা যায় না আসলে, রাখা খুব কষ্ট নাগা ছাড়া।
এই একটা গরু খুব সুন্দর লাগছে, এই আরেকটা গরু এটাও দারুণ বাই করতেছে, আর দুইটা বাই করতেছে ওদের এখান থেকে। দেখে গরুগুলো খুব সুন্দর ওদের। এদের একটা গরুর মধ্যেও নাকা নাই, আর কতজন মিলা করতেছে। পাগলা পাগলা সব গরু গরু পাগলা। দেখেন রশি কতগুলো একটার মধ্যে, মাথা নষ্ট গরু, মাথা নষ্ট। এই গরুটা আমার খুব সুন্দর লাগছে, এই কালোটা। কবির এগ্রোর খাতিরদারি মাশাআল্লাহ। বিস্কিট, কলা, পানি আর সামনে গরু, খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ। Thank you Kabir agro.
ঠিক আছে কবির ভাই, তাহলে দোয়া থাকলো ইনশাল্লাহ। আপনার কি শেষ দাম কোনটা? কি হাটে যে এত মনে করেন বেচবেন, অনেক টাকা লাভ করবেন, ওই চিন্তা করেন।
না, আমরা
এইবার ঝড় বৃষ্টি কাদা মাদা
দারুণ গরু ভাই, বিউটিফুল একটা কাউ, জোস লাগছে আমার মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালার যেরকম, শেপ সেরকম, চেহারাও সেরকম মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিউটিফুল।
কাস্টমার নেই, বড় গরু কিন্তু কাস্টমার থাকবে না। এটা তাড়াতাড়ি করবেন, ওজন কমবো, গরু শুকায় যাবো, খাইবো না। তারপরে হাটে যেয়ে দেখবেন আমরা যে দাম বলতেছি ওই দামে মানুষ পায়।
আর এই যে আরেকটা তপু ভাই অন ফায়ার, কঠিন দামাদামি চলতেছে তপু ভাই আর রাফি ভাই, কিন্তু হচ্ছে না। নিয়ে আসো মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। আরে বাটা তুই গুতাস কেন? সামনে নাও, সামনে নাও, লাইটে নাও, লাইটে নাও, লাইটে আনো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই নাও, এই নাও, খা।
বলবো কপালে এখন।
এই নে, এটা নে, এটা নে, এই তুই খাবি না? ও তো খাইতে চায় না, তো তুই খা। না ওর খা, খা। এটাও দুই দাঁত ভাই।
দুই দাঁত।
এখানে দেখেন ওদের সব এক্সক্লুসিভ ব্রাহ্মণ ক্রস, দুই দাঁত। এগুলো not for sale, এগুলো সব ফিউচার। এগুলো যাচ্ছে অস্ট্রেলিয়ান গুলা দুই দাঁত, সব দুই দাঁত।
না, দুই দাঁত।
আর ওই কোনার একটা আছে, ওটা কত?
ওটা বাহামা,
ওটা ব্রাহ্মণ ক্রস। আর এটা
এটা মুন্ডি বাহামা।
মনে ব্রাহ্মণ। হ্যাঁ, এগুলো বেচবে না, খালি ওই কোনারটা বেচবে, ওটা 500 কেজির উপরে আছে। ওটার দাম কেমন চান চাচা?
এটা দাম চাচ্ছি হলে আপনার 4।
4 লক্ষ টাকা দাম চাইতেছে। ছোট গরু তো, ছোট,
ছোট হলে পরে বাহামা তো ওটার নামে মানে একটা ইয়ে।
বুঝতে পারছি, ওই নামের লেখা দাম আর কি,
আমরা কিনিওছি নামের গুণে দাম। আমরা
ওটা তো নামের উপরে দাম আর কিছুই না। Bye bye from Kabir agro, good night. এরা ঘুমাচ্ছে এখন, আমরা যে বাসায় যে ঘুমাবো।
হইল না, হইল না, হইল না, কি আর করার। Let's go, let's go, bye bye, tata. হাসা মানে ভালোবাসা। আমরা আবার চলে আসছি, we are back. আমরা চলে গেছি, আবার চলে আসছি। এখন খেলা হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ডান।
সাগর ভাই কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ।
যাক, আরেকটা দান, আলহামদুলিল্লাহ। থাপড় দেন সুন্দর করে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। যাক, এ ফার্স্ট টাইম আমরা ঘুরে আবার ফেরত আসছি গরু কিনতে।
তুমি ওই পাশ থেকে করবা, তুমি ওই পাশ থেকে করো, এই তুমি ওই পাশ থেকে করো, আমি একটু বিসমিল্লাহ করি।
করেন
বিসমিল্লাহ,
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, লাইফ সোল্ড।
আলহামদুলিল্লাহ।
দারুন দারুন, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা কিন্তু চলে গেছিলাম ভাইরা, আমরা আবার আসছি। মালিক ফোন দিছে, গরু বলছে নিয়ে যান। তো কবির এগ্রোতে আইসা সাকসেসফুল।
বলে
গরুগুলাও সুন্দর, দারুণ গরু।
পাবনার লোক খায় এনে গরু একুরুট।
সামনে এসে কোন কি কইতাছেন চাচা? কোন
বলছি পাবনার লোক গরু পোষে, একুরুট গরু, এ পাথর।
পাথর, ঠিক আছে, পাবনার লোক, আপনারা সবাই আইসা পড়বেন। আপনি দাওয়াত দিয়া দেন ফোনে।
আসেন কবি এগ্রো ডেয়ারি ফার্ম চলে আসেন, ভালো ভালো গরু পাওয়া যাবেন কবি এগ্রো ডেয়ারি ফার্মে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে, ডান। আইসা পড়েন, বলে দিছে পাবনার গরু, শিলা শিলা সব পাথর।